আবারও দত্ত ভার্সেস দত্ত, এবার পতাকা নিয়ে। মঙ্গলবার কলকাতা লিগের উদ্বোধনী ম্যাচে কিশোর ভারতী স্টেডিয়ামে লিগে অংশগ্রহণকারী সব দলের পতাকা থাকলেও ছিল না মোহনবাগান সুপার জায়ান্টের। কেন, সে নিয়েই বা কি বললেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, শুনে নেওয়া যাক।
এইটাই হচ্ছে আইএফএ। 1889 সবচেয়ে ঐতিহাসিক, সবথেকে ঐতিহ্যপূর্ণ তাদের যে ইউনিটটা, তাদের যে ক্লাব, তাদের পতাকা ঝোলানো ওরা প্রয়োজন মনে করে। এটা মোহনবাগান সমর্থকরা জবাব দিয়ে দেবে।
এর পরিপ্রেক্ষিতেই বা কি বললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত?
আমরা চিঠি দিয়ে প্রত্যেকটা ক্লাবের থেকে ফ্ল্যাগ চেয়েছিলাম। যারা যারা ফ্ল্যাগ পাঠাতে পেরেছে টাইমের মধ্যে আজকে তাদের সবার ফ্ল্যাগ এখানে আমরা ডিসপ্লে করব। সেই ফ্ল্যাগগুলো এসে পৌঁছায়নি, হয়তো আনফর্চুনেটলি কোনো ক্লাব ব্যবস্থা করে উঠতে পারেনি বা ব্যস্ততার কোনো কারণে পাঠিয়ে উঠতে পারেনি, তাদের ফ্ল্যাগটা আমরা ডিসপ্লে করতে পারিনি। আমাদের দুটো পথ ছিল, একটা কারোরই ডিসপ্লে করবো না বা যারা দিয়েছে তারা ডিসপ্লে করবে। আমার মনে হচ্ছে এতগুলো ক্লাব তাদের আশা নিয়ে পাঠিয়েছে যে ক্যালকাটা লিগের সুযোগ, সেখানে তাদের ফ্ল্যাগও উঠবে। তাই আমরা ডিসাইড করি যে যারা যারা পাঠিয়েছে তাদের ফ্ল্যাগ আমরা ডিসপ্লে করব।